মসজিদের এখানে, ও মসজিদের এখানে।
মাশাআল্লাহ, 2,90,000 টাকায় গরুটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 15ই মার্চ 2025 রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাট জেলার জয়পুরহাট সদরের ঠিক নতুন হাটে। বন্ধুরা, এটি জয়পুরহাটের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। বন্ধুরা চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজ এই হাটে কী ধরনের ষাঁড় গরু উঠেছে, খামার উপযোগী 2025 কোরবানির জন্য কী ধরনের ষাঁড় গরু উঠেছে এবং এগুলোর দাম কেমন তা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করবো বন্ধুরা ভিডিওটি অনেক ভালো হতে চলেছে, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই, এটার দাম কেমন চা হচ্ছে? 2,10,000 টাকা চা হচ্ছে। ভাই দাঁতছে? ভাই দাঁতে নেই। এই ঈদে কি দাঁতে পারে? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 2,10,000 টাকা চাওয়া হচ্ছে। বন্ধু বলেছে কত ভাই? 1,70,000 টাকা পর্যন্ত বলছে। আপনারা যদি নিতে চান তাহলে দামাদামি করলে হয়তো আরও কমে পাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
সালাম ভাই।
বড় ভাইয়ের দাম কত চাওয়া হচ্ছে?
145 ভাই।
145। দাঁতে দুই দাঁত।
দুই দাম।
এ পর্যন্ত বলছে কত ভাই? 130 পর্যন্ত বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
35।
35 হলে দেওয়ার ইচ্ছা না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ষাঁড় গরু। জয়পুরহাট নতুন হাটে আমি এখন আছি। এই হাটে সবসময় বড় বড় ষাঁড় গরু পাওয়া যায়। আপনারা আসলে আপনাদের খামার উপযোগী একদম বড় বড় ষাঁড় গরু নিতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা বয়স কত হবে? দাম কত চাওয়া হচ্ছে ভাই? 180। এ পর্যন্ত বলে কত ভাই দাম? 160 পর্যন্ত বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা ভাই? 70 হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। বড় ভাই হয়ে গেল নাকি? কত হলো ভাই?
মসজিদের এখানে, ও মসজিদের এখানে।
মাশাআল্লাহ, 2,90,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল মাত্র। বিশাল বড় সাইজের একটি গরু। আচ্ছা ঠিক আছে, দেখি বন্ধুরা আমি গরুটির কাছে যাওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান তাহলে এই জোড়া কত দাম চা হচ্ছে?
350 চাচ্ছি ভাই।
350 চাচ্ছেন। আপনার দেওয়ার ইচ্ছা কত হলে?
30 ভাই, 30।
30 হলে দিয়ে দিবেন।
দাম বেশি জানি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, দেখি আমি একটু আপনাদেরকে পিছন বার্মার গরু।
গরু এক নম্বর বার্মা গরু ভাই, এক নম্বর বার্মা গরু। বার্মা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মায়ানমার বার্মার গরু ভাই বলতেছে। এটা হচ্ছে আপনার পাখরা, যেটা পাখরা শাহিওয়াল সেইটা। আমি আপনাদেরকে একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা কোরবানির জন্য খামারে কালেকশন রাখতে চান, আপনাদের খামারে এইরকম একটি জোড়া না থাকলে খামারটি আসলে পরিপূর্ণ হয় না। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখি বন্ধুরা আরেকটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি জয়পুরহাট নতুন হাটে আর কি ধরনের ষাঁড় গরু আসছে এবং এগুলোর দাম কেমন জানানোর চেষ্টা করি। আপনারা যারা খামার করেন, খামার উপযোগী সমস্ত গরু খামারের কালেকশনে এইসব গরু রাখতে পারেন। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাওয়া হচ্ছে? 1,40,000 টাকা। দাঁতিছে দুই দাঁত। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুটি 1,40,000 টাকা চাওয়া হচ্ছে, বয়স মাত্র দুই দাঁত। আপনারা যদি নেন তাহলে ইনশাল্লাহ দামাদামি করে আরো অনেক কমে নিতে পারবেন। জয়পুরহাট নতুনহাটে বরাবরই আপনার বড় বড় ষাঁড় গরু ওঠে। আপনারা যদি বড় বড় ষাঁড় গরু খুঁজে থাকেন, নিতে চান, জয়পুরহাট নতুনহাটে আসতে পারেন। আসলে ইনশাল্লাহ অনেক বড় বড় ষাঁড় গরু আপনারা পাবেন এ হাটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা সব বড় বড় ষাঁড়, সব বড় বড় ষাঁড়। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর জয়পুরহাট নতুন হাটের কী ধরনের ভিডিও দেখতে চান তা আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য আগামী হাটে সে ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।